চট্টগ্রাম ফিশারিঘাট, ভোরের নিস্তব্ধতা ভেঙে এখানেই শুরু হয় এক বিশাল কর্মযজ্ঞ। প্রতিদিন ভোর 3টা থেকে সকাল 9টা পর্যন্ত এই ঘাট থাকে সরগরম। কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এই ঘাটের গোড়াপত্তন হয় আনুমানিক 200 বছর আগে পর্তুগিজ বণিকদের হাতে। গভীর সমুদ্র থেকে ট্রলার ও ফিশিং বোট ভর্তি হয়ে মাছ আসে সরাসরি ঘাটে। এখানে প্রায় 220টিরও বেশি মাছের আড়ত আছে। মাছ আসার সাথে সাথেই শুরু হয়ে যায় পাইকারি হাঁক ডাক ও নিলাম। ইলিশ, রূপচাঁদা, কোরাল, চিংড়ি, সামুদ্রিক পাঙ্গাস সহ 50 থেকে 60 প্রকারের অধিক মাছ পাওয়া যায় এই ঘাটে। এটি শুধুমাত্র চট্টগ্রামে নয়, দেশের মৎস্য ব্যবসার অন্যতম প্রাণকেন্দ্র বলা যায়। সারা দেশের বিভিন্ন প্রান্তে এই ঘাট থেকেই মাছ সরবরাহ করা হয়। ইলিশের মৌসুমে প্রতিদিন এই ঘাটে 15 থেকে 20 কোটি টাকা পর্যন্ত বেচাকেনা বা লেনদেন হয়। এটি কেবল সামুদ্রিক মাছের জন্য নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বাদু পানির মাছেরও বড় কেন্দ্র। ট্রলার থেকে নিয়ে আসা মাছগুলো প্রকারভেদে বাছাই করা হয়। এরপর থেকে শুরু হয় বেচাকেনার হাঁক ডাক। 30 থেকে 50 টাকা দামের পার্থক্যের ভিত্তিতে এখানে পাইকারি এবং খুচরা বিক্রেতারা মাছ বেচাকেনার এই কর্মযজ্ঞ চালিয়ে যান। চট্টগ্রাম ফিশারিঘাট শুধুমাত্র মাছের আড়ত নয়, এটি হাজার হাজার পরিবারের জীবিকার উৎস। সরাসরি প্রায় 5 থেকে 7 হাজার মানুষ এই ঘাটে আড়তদার, কর্মচারী বা শ্রমিক হিসেবে কাজ করেন। এদের সাথে ট্রলারের জেলে, পরিবহন শ্রমিক, বরফ কলের কর্মী এবং খুচরা বিক্রেতা সহ পরোক্ষভাবে আরও অন্তত 5,000 মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ এই ঘাটের উপর নির্ভরশীল। সব মিলিয়ে এই বিশাল কর্মযজ্ঞে প্রায় 10,000-এরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে।
যখন কোটি টাকার মাছের আড়ত বসে, তখন এই কারিগরেরা বসে পড়েন তাদের ছোট্ট কাঠের পাটাতন আর শানের উপর। খুবই নিপুণ ও দক্ষতার সাথে মাছ কাটেন এই কারিগরেরা। ফিশারি ঘাটে শুধুমাত্র মানুষের ভিড় নয়, ভোররাত থেকে দেখা যায় এই দীর্ঘ সারির ট্রাক। এই সুদীর্ঘ সারির ট্রাকগুলি এখান থেকেই সারা দেশে সাপ্লাই দিয়ে থাকে মাছ। নিষেধাজ্ঞার সময় জেলেরা কাজ হারান না, বরং এই অলস সময়টিকে ফসল তোলার নয়, ফসল ফলানোর প্রস্তুতির সময় হিসেবে গ্রহণ করেন।